কইতাছিলাম মনে করেন যে নেশাটা বাড়েছে, ঠিক আছে, নেশাটার কারণে আজকে মনে করেন আমার জীবনটা শেষ। এই যে আমার যে একটা বালা জীবন আসলো, আমি একটা বালা ঘরের পোলা পাইন, আমি ভালোভাবে চলতাম, খাইতাম, পড়াশোনা লাইফের সব কিছু ঠিক। তো এই নেশাটা আইয়াসিরা মানে আমার জীবনটা তো শেষ হয়ে গেছে, এমন বহুত পোলা পাইনের এমন জীবন নষ্ট হয়ে গেছে। আর আমি মুখ্যমন্ত্রীর কাছে এটা চাইতাছি, আবেদন করতেছি যে এটা যাতে যে বাবা ইয়বা ট্যাবলেট, এরপরে ফেন্সি এসকপ এসব যাতে নেশাটি যাতে মনে করেন
আবেদন
ড্রাগস কোটা
যাতে বদ্ধ হইয়া জায়গা, হ্যাঁ, আর যে ড্রাগসটা আছে এটা যাতে বদ্ধ করে দেয়, নেক্সট টাইম যাতে আমার মতন আরও কত পোলাপাইন যাতে খারাপ না হয়, দেশটা যাতে ভালো হয়, এর লেগে আমি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা মনে করেন যে
মুখ্যমন্ত্রী আবেদন।
আবেদন
জানাইলাম, আবেদন জানাইলাম যাতে এটা যাতে বদ্ধ করে দেয়। আমার জীবনটা তো শেষ হয়েছে হয়েছে, যাতে আর কোনোদিন আরও যে পোলাপাইন দেশের ভবিষ্যতের লাগে হইতেছে তারা যাতে জীবনটা নষ্ট না হয়, এটাই।
তোর নাম কি দা?
রামু দাস, বাড়ি উদয়পুর ড্রপ গেট।
বাড়ি কোন না? এখানে কি করতেছে?
এন I মল টল টুয়াই, প্লাস্টিক টুয়াই টুয়াইয়া বেশি
বেচা কিতা করো শাখাড়ি?
বেচে সেরা বাটটাত খাই, এরপরে নেশা করি আমরা, এই কারণে কোটটা নেশা করি ভাই, এই কারণে মনে হচ্ছে বাড়ি ঘর ছেড়ে দিয়ে ভাই রাস্তা।
কি নেশা করস? কোটটা নেশাটা কোন থেকে নিস?
কোটা কোনখান থেকে আনো?
ও আনে বলতে এন সোনামুড়া যে কি জানি সবজি বাজার আছে, এদিকে প্রায় সময় আপনারা যে কোনো একটা লোক যদি খাড়িয়ে থাকেন দেখবেন যে বাইক দিয়ে একটা ফুলাই, হ্যাঁ নাম তো ঠিক আমরা জানি না ভাই, আইয়ে এরপরে যে তারা লই না মনে করেন হাতে হাতে লয় লইয়া টিয়া টুয়া দেয়।
হ্যাঁ। হুম
প্রায় সময় আপনারা মিষ্টি দোকানের মধ্যে দিয়ে কাটক কাটক এখানটা গ্রাউন্ডে এনে দাঁড়াইলেও দেখবেন বা বাজারের কিনারা কিনারা দাঁড়াইলেও দেখবেন যে একটা ফুলা বাইক লইয়া আইয়ে আইয়া টিয়া দে, টিয়া দিলে এরপর খরচাটি দে, কোট্টাটি দে, দিয়ে ফকট লয় লইয়া আসে, এরপরে যার যেমন আবার জায়গাতে সুইরা জায়গা প্রায় মানুষ ধরনের চেষ্টা করে।
হুম।
আমরাও ভাই চাইছি, বহুত মা বাবারও আমরা চাইছি ভালো করার লাগে, আমরাও চাইছি ভালো লাগে ভাই, ফাত্তাছি না। তো আমরাও মনে করেন কি তা কইতাছি যে যদি নেশাটা মনে করেন যে কি জানি বদ্ধ হয়ে জায়গা তাহলে সবাই মনে করেন ভালো হইব। এই যে চুরি দাড়ি ডাকাতি বিনা দোষে বিনা অপরাধে মানুষ মায়ের খায় কি লেগে খায় নেশাটা লেগে। আগে তো মনে আসছিল না ভাই, আমরা কোনোদিন টুয়াইছি না, আমরা বালা ঘরের পোলাবেন দাদা, বিশ্বাস করেন যদি মিশা কথা কই। মানে থানার ভিতরে অনেকবার
থানা তো না।
কাট দিস না,
অনেকবার এই নেশাটা লইয়া থানার ভিতরে অনেকবার লইয়া গেছে আমরা।
কাট দিস না।
হ্যাঁ, এই নেশার ভিতরে মনে করো লকার ভিতরে আমরা অনেক সময় সাফারিং এ মনে করো ঠেঙ্গা দিয়ে আই পরে মুখ দিয়ে লুলাম লাই পরে না খেতে পারলে এই নেশাটা অনেক মানুষ মারাও যায় এই সাফারিংটার কারণে, ঠিক আছে। তো এই কারণে অনেক সময় থানাত নিল, থানার থেকে তাকে আমরা সাইডা দে বা গাড়ি তুটাই দিয়ে আবার আইয়া পরে আমরা আবার আই এই বোতল টোতল টুয়াইয়া টিয়া কইরা সেরার পরে আমরা এই নেশাটা লই পাই। তো আমরা মনে করো যে চাইতেছি আমরা গরিব পোলা পাই, আমরা একটা বালা ঘরের পোলা পাই, আমরা চাইতেছি নেশাটা যদি বন্ধ হয়ে যায় তো মনে করো আমরা টুয়া টুই করা লাগে না, এই নেশা আমরা করা লাগতো না, বাড়ি ঘর জামু খামু বালা মতন চলমু, জীবনে তো জীবন একটুই আই বারবার দোয়ার আইতো না ভাই। এটাই যেটাই আমি মনতে কইতাছি ভাই, সত্য কথা কইতাছি, যদি নেশাটা ভাই ও বন্ধ হয়ে যায় তাহলে মনে করো আমরা বহুত লাখ লাখ ফুলা ফাইন মারবো, কত ছোট ছোট ফুলা ফাইন মার গর্ভের থেকে গেছে গা, কুলের থেকে গেছে গা, কত ফুলা ফাইন মরে গেছে গা, এই শুধুমাত্র এই নেশার কারণে আজকে ঘরের ভিতরে অশান্তি বা মানে।